আমাদের দশের খ নাম্বার অঙ্কটাতে কি হচ্ছে যে ওয়ান বাই রুট টু এবং রুট টু এর মধ্যে একটি মূলদ সংখ্যা একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো, তাই না? আচ্ছা, তাহলে প্রথমে কাজ হচ্ছে আমাদের এটার ক্যালকুলেশন মান নির্ণয় করা এবং এটার ক্যালকুলেশন মান নির্ণয় করা, এই দুটোর ক্যালকুলেশন মান কত হবে জানতে হবে। তাহলে আমরা ক্যালকুলেটরের সাহায্যে বাইর করবো যে ওয়ান বাই রুট টু সমান সমান কত হয়। তোমাদের কাছে ক্যালকুলেটর আছে, ক্যালকুলেটর চাপ দাও, দেখো কত আসে,
জিরো দশমিক seven zero seven
জিরো দশমিক seven zero seven one zero six dot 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 এরকম, তাই তো?
one zero six
না দশমিক, দশমিকের পর সসীম না অসীম?
অসীম
অসীম, এরকম আছে। এবার আসে রুট টু এবং আর একটা সংখ্যা হচ্ছে রুট টু, রুট টুর মান দেখো কত আসে,
ওয়ান দশমিক four
one point four one four two এইরকম।
one four two
শেষ, আর কিছু আছে?
আছে।
আরো আছে। আচ্ছা, আমরা
ওয়ান থ্রি five
one three five dot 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 এইরকম। আমাদের ওয়ান বাই রুট টুর মান এটা আর রুট টুর মান হচ্ছে এটা। আমরা এই দুটো ক্যালকুলেশন মান নির্ণয় করে নিলাম। আমাদেরকে কি করতে হবে, এত এত এর মধ্যে দুটো অমূলদ সংখ্যা নির্ণয় করতে হবে। অমূলদ বলতে কি, একটা দশমিকের পরে সসীম সংখ্যা থাকবে আর একটা সসীম সংখ্যা থাকবে না, অসীম সংখ্যা থাকবে। এটাই হচ্ছে মূলদ আর অমূলদের মধ্যে পার্থক্য, তাই না? তাই এখন আমরা কি করব, আমরা তো জানি না যে কি হবে বা এখানে মূলদ সংখ্যা কোনটা অমূলদ সংখ্যা কোনটা, আমরা কিন্তু সঠিকভাবে এদের মাঝখানে কোনটা আমরা জানি জানি না।
না
তাহলে আমরা কি নেব, ধরি, আমরা লিখবো ধরি যে দুইটা অমূলদ সংখ্যা, একটা ধরি নেই এ, অমূলদ সংখ্যার একটা ধরি এ মূলদ সংখ্যা, এ মূলদ সংখ্যা।
এ
তাহলে যদি এ মূলদ সংখ্যা হয় তাহলে মূলদ সংখ্যা আমরা একটা মূলদ বানাবো, মানে এটাকে মূলদ ধরে নেব। তাহলে এ যদি মূলদ সংখ্যা তাহলে সমান সমান এর মানটা কত হচ্ছে, অতএব এ সমান সমান আমরা ওয়ান পয়েন্ট ফোর ধরে নিই। তার মানে কি ওয়ান পয়েন্ট ফোর বলতে দশমিকের পরে একটা সংখ্যা থাকলো, কটা সংখ্যা থাকলো একটা।
একটা
তাহলে ওয়ান পয়েন্ট ফোর হচ্ছে এ হচ্ছে মূলদ, দশমিকের পরে আর সংখ্যা নিলাম না, তাহলে এটা হচ্ছে মূলদ।
সংখ্যা
এবং আর একটা ধরি নেই বি অমূলদ সংখ্যা, কি সংখ্যা?
অমূলদ
অমূলদ সংখ্যা। যদি বি অমূলদ হয় তাহলে বি সমান সমান ধরো এখানে দেখো ওয়ান, আমাদের কি বলা এত থেকে এত এবং এতের মাঝখানে, তার মানে এইটার থেকে কি হতে হবে বড়, সত্তর শূন্য দশমিক সত্তরের থেকে বড় আর ওয়ান পয়েন্ট একচল্লিশের থেকে ছোট, এদের মাঝখানে হইতে হবে কোন সংখ্যাটা, অমূলদ সংখ্যাটা, তাই না?
ওয়ান পাঁচ বড় বড়
এবং আমাদের যে মূলদ সংখ্যাটা আছে সেটাও এদের মাঝখানে হইতে হবে, তাই তো? তাহলে দেখো খেয়াল করো বি সমান সমান আমাদের এখানে কত ওয়ান পয়েন্ট চল্লিশ আছে না, একচল্লিশ, আমরা এক ঘর কমে দেই ওয়ান পয়েন্ট চল্লিশ, তাহলে এটার অমূলদ নির্ণয় করো চল্লিশ জিরো জিরো, আবার চল্লিশ zero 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 dot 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 dot, আর নেবো না।
চল্লিশ
এটা হচ্ছে কি সংখ্যা, অমূলদ সংখ্যা।
অমূলদ
তাহলে দেখো তো আমরা অলরেডি পাই গেছি একটা মূলদ সংখ্যা, একটা অমূলদ সংখ্যা পাইছি।
পাইছি না? আমরা বলতে পারি, এখন আমরা কি বলতে পারি যে এ এবং বি উভয় দুটি, এ এবং বি দুটি সংখ্যা, যেটা হচ্ছে একটা মূলদ আর একটা অমূলদ, এবং উভয় কত থেকে বড় কত থেকে ছোট, এত থেকে ওয়ান ভাগ ওয়ান ভাগ রুট টু থেকে বড় কিন্তু রুট টু অপেক্ষা ছোট।
অমূলদ। ছোট।
তাহলে আমরা লিখতে পারি অতএব ওয়ান ভাগ রুট টু অপেক্ষা বড় কিন্তু কত থেকে রুট টু অপেক্ষা
ছোট।
ছোট, রুট টু অপেক্ষা ছোট, হ্যাঁ দুটি মূলদ এবং আর একটা কি সংখ্যা, অমূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এ ও এ এবং বি।
অমূলদ সংখ্যা। এবং বি।
তাহলে এ আর বি হচ্ছে এত থেকে বড় এত থেকে ছোট, দুটো মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা। তাহলে আমরা অতএব ওই সত্যটা লিখতে পারি, কোন সত্যটা, অতএব ওয়ান বাই রুট টু এটার থেকে বড়, বড় কত হবে এ, এর মান হবে, তার থেকে বড় কত হবে One by root, খালি রুট টু, এটার থেকে ওয়ান বাই রুট টু থেকে এ বড়, তার থেকে বড় হবে রুট টু, বা ওয়ান বাই রুট টু এটার থেকে যদি বড় হয় এর মান কত ধরছি আমরা ওয়ান পয়েন্ট ফোর, এটা কি সংখ্যা, মূলদ সংখ্যা, এত থেকে বড় কত রুট টু।
বড় এ। B. B. Root two. মূলদ।
আর একটা ওয়ান বাই রুট টু এটার থেকে বি বড়, বি থেকে কত বড় রুট টু বড়, তাই না, বা ওয়ান বাই রুট টু এটার থেকে বির মান কত, এই যে ওয়ান পয়েন্ট চল্লিশ চল্লিশ জিরো জিরো চল্লিশ zero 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 dash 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 root two. তাহলে আমরা বলতে পারতেছি কি এটার থেকে আমাদের যে শর্ত ছিল শর্তটা মানছে কি, একটা ছিল কি, তাহলে দেখো এটা হচ্ছে মূলদ সংখ্যা দশমিকের পরে সসীম সংখ্যা, এবং বিটা হচ্ছে অমূলদ সংখ্যা দশমিকের পরে অসীম সংখ্যা। অতএব আমরা বলতে পারি যে এ আর বি উভয় দুটি, একটি মূলদ সংখ্যা আর একটি অমূলদ সংখ্যা।
অমূলদ।
অতএব আমরা বলতে পারি অতএব মূলদ সংখ্যা এ সমান সমান ওয়ান পয়েন্ট ফোর আর অমূলদ সংখ্যা অমূলদ সংখ্যা বি সমান সমান one point four zero four zero zero four zero zero dot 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 এরকম, তাই তো? এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে? বুঝছো তোমরা এটা? আচ্ছা।